তোকে তো বলেছিলাম তোর বাচ্চা নিয়ে আসতে, একা একা এসছিস কেন? হুম, এই যে হাঁপাচ্ছিস কেন তো? বাচ্চা কোথায় রেখে এসছিস? আসবি, বাচ্চা নিয়ে আসবি, না হলে আসবি না।
বাবা, এদিকে বৃষ্টি কি আসবে নাকি তারপর?
বাচ্চা নিয়ে আসবি কিন্তু। বাবা, তুমি তো ভদ্র আছো, ভদ্র বিলাই। উই বাবা,
এদিকে ভালো মেঘ হয়েছে না, বৃষ্টি আসবে?
হুম, না না, হতে পারে বৃষ্টি আসলে
কি আরাম খাচ্ছে,
আসতে পারে।
ঝড় হওয়ার দরকার নেই বাবা।
খাচ্ছন না, ভদ্র বিলাই। এটার নাম কি?
ভদ্র আবার বদমাশ, আবার হাসা যায় সময় তো।
জাম তো পাকা ধরছে।
কি নাম ওর?
এই হচ্ছে বুড়ি।
বুড়ি। ওরে, তোমার তো বুড়ির মতো লাগে না, তুমি তো সুন্দরী।
আর ওই যে শুয়ে রয়েছে মেয়ে,
ওই বুড়ির আবার মেয়ে, ওই যে মেয়েটার আবার ওটা মেয়ে,
ওরও তো বাচ্চা হয়েছে।
এরও হয়েছে ওরও হয়েছে,
ওর আবার
হ্যাঁ,
এর আবার হয়েছে বাচ্চা।
মারও হয়েছে মেয়েরও হয়েছে।
তোর তো নাতিপুতি হয়ে গেছে। এই
মেয়ের হয়েছে দুটো,
তোর মেয়েও ভালো না, তোর নাতিপুতিও ভালো না, একদম খ্যাচ্চরের বাসা।
এরও মনে হয় দুটো হয়েছে।
আমি একটু গেছি, দৌড়ে ওই ঘরের পিছনে চলে গেছি। বাবা বিশাল মেঘ করেছে।
দেখি আয় তোদের ভাত দিই।
যাবি? এই যে, এই, ওরে বাবা রে, ওরে বাবা, কি আরাম পাচ্ছে। চল আমাদের বাড়ি যাবি? এই যে এদিক তাকা। ও বাবা, চোখ বন্ধ হয়ে গেছে। কি আবার ওদিক যাবি আমাদের বাড়ি? এই দিক ফের, এই দিক, এই দিক, এই দিক। শোন আমি কি বলি।